রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর শিল্পার পরিবারের চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা, আর আমি সকলকে স্বাগত জানাই বন্ধুরা। আর তোমরা তো জানো আমরা একটু আসানসোল এসেছি একটু ঘুরতে, ছুটি পড়েছে ছেলের স্কুলে সেই জন্য। আর এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু অনেক জায়গায় ঘুরেছি, সবার আগে চলে আসলাম শ্রী শ্রী ঘাগরবুড়ি মন্দিরে। এসে আগে পুজোটা দিয়ে দিলাম। তো পুজোটা দিয়ে অঞ্জলিটাও দিয়ে দিলাম। এখানে অঞ্জলি দেওয়ারও ব্যবস্থা আছে, আর খুবই ভালো লাগলো। এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু সকলে মিলে অঞ্জলি দিতে বসে পড়লাম, আর আমাদের অঞ্জলিও দেওয়া হয়ে গেছে। তো অঞ্জলি দেওয়ার পরে পুজো হয়ে যাওয়ার পর আমাদেরকে ডালা নামে নামে ডেকে দিয়ে দিয়েছিল। আর এই দেখো বন্ধুরা আমার হাতে ডালা। আর তারপরে একটু ঘুরে দেখলাম চারিদিকটা বেশ ভালো লাগছিল। তারপরে বাইরের দিকে আসলাম, এসে দেখলাম যে ওখানে শরবত দিচ্ছে। তাই ঠাকুরের প্রসাদটা মুখে দিয়ে তারপরে আমরা শরবতটা খেলাম। আর এখানে কিন্তু সকলকেই দিচ্ছে শরবত। বিভিন্ন কালারের গ্লাস ছিল, তো গ্লাসগুলো ওইখানে রেখে দেওয়া হয়েছিল। আর যে যার মতো গ্লাস নিয়ে ধরে নিচ্ছিল, আর তারপরে ওতে শরবত দিয়ে দিয়েছিল। তারপরে শরবতটা খাওয়া হয়ে গেছে, আমরা এদিক ওদিক একটু ঘুরলাম। আর এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু পাঁঠা বলি হয় মায়ের। সত্যি কথা বলতে বন্ধুরা, আমি ওখানে বেশিক্ষণ দাঁড়ালাম না, আমার প্রচণ্ড ভয় করে ওই সব জিনিস, তাই আর দেখলাম না, আমি অন্য সাইডে চলে গেলাম। এখানে একটা মন্দির ছিল, ওখানে প্রণাম করে আর এক সাইডে গেলাম। ওখানে যেয়ে দেখলাম মন্দিরের পেছনে একটা না নদী বয়ে গেছে। ওই নদীর মধ্য দিয়ে একটা অলৌকিক কাহিনী, সত্যি দারুণ লাগলো দেখতে। নদীর মধ্যে যে ফেনাটা উঠেছে দেখতে পাচ্ছ সাদা, ওই ফেনাটা নাকি ওখানে সব সময় ওইভাবেই থাকে, আর দারুণ লাগছিল দেখতে। তো ওখানে কাউকে বেশি যেতে দেয় না, যদি দুর্ঘটনা ঘটে, সেই কারণে গার্ড ছিল, তাই আমরা সামনের দিকে যেতে পারি না, একটু দূর থেকেই দেখছিলাম। আর এই দেখো বন্ধুরা, তারপরে চারিদিকটা ঘুরে দেখলাম, বেশ অনেকটা জায়গা জুড়েই মন্দিরটা। আর এইদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আর এইদিকে দেখতে পাচ্ছ কত সুন্দর গাছ লাগানো হয়েছে। আর এই দেখো এখানেও মন্দির আছে, এখানেও ঠাকুর আছে। এত সুন্দর লাগছিল, যেই দিকেই যাচ্ছি সেই দিকেই একটা নতুন নতুন জিনিস দেখতে পাচ্ছি। আর চারিদিকে কত সুন্দর ঠাকুর, চারিদিকটা এতটাই সুন্দর লাগছিল না কি বলবো। আর এই দেখো ওইখানেও একটা শিব ঠাকুরের মন্দির আছে। আর এখানেও কত সুন্দর গাছপালা, চারিদিকটা খুব সুন্দর শান্ত পরিবেশ একদম। আর এই দেখো এখানে শিব মন্দিরটা, তো এখানে অনেকে প্রণাম করছে ঠাকুরের কাছে, আর আমরাও ঠাকুরের সামনেই বসেছিলাম প্রণাম করে। আর তারপরে কিছুক্ষণ বসে থাকার পরে বললো যে ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে বলে আমরা চলে গেলাম। দিয়ে ওখানে সবাই মিলে খেতে বসে গেলাম। আর এই দেখো প্রচণ্ড গরম ছিল, ওখানে কিন্তু খুব সুন্দর ব্যবস্থা করেছিল, ফ্যান চলছিল, তার উপরেও আবার কুলার সেট করে দিয়েছিল। আর এই দেখো আমরা খিচুড়ি প্রসাদ খেতে বসে পড়েছি। আর কি বলবো বন্ধুরা, খিচুড়িটা এত সুন্দর দুর্দান্ত হয়েছিল। আর যতই বলো, এই যে ঠাকুরের একটা প্রসাদ, এটার স্বাদই আলাদা হয়, তাই না? আর বাড়িতে যতই করি এই রকম স্বাদ কখনো করতে পারি না। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। নিয়ে এই দেখো চারিদিকে আমাদের খাওয়ার পরে আবার একটা ব্যাচ বসবে। আর এই দেখো মন্দিরটা কত বড়, এইখানে একটা মন্দির, ওই সাইডেও অনেক মন্দির আছে, অনেকটা জায়গা জুড়ে আছে। তারপরে এই দেখো আমরা কিন্তু এইখানে ডাস্টবিনে সবাই মিলে পাতাগুলো ফেলে দিলাম। তারপরে ওখানে কিছুক্ষণ বসে আবার বাড়ির দিকে রওনা হলাম। আর এই দেখো আমরা চলে আসলাম বাড়িতে। তারপরে সন্ধ্যা হয়ে গিয়েছিল, সন্ধ্যার পরে আবার বেরিয়ে পড়লাম সবাই মিলে কিছু দেখার জন্য। তো আবার একটা মন্দিরে গেলাম, আমাকে বলছিল অন্য কোথাও নিয়ে যাবে, আমি বলছিলাম না, আমি কোনো শপিং বা কোনো মার্কেটে যাব না, আমাকে এমন জায়গায় নিয়ে চলো যেগুলো আমি দেখি না। বললো তাহলে ওখানে একটা খুব সুন্দর মন্দির আছে আশ্রমের মতো, তো যাবে? আমি বললাম হ্যাঁ ওখানে যাব। বলে আমরা এখানে চলে আসলাম, এসে দেখলাম কত সুন্দর সুন্দর ঠাকুর। আর দেখো বন্ধুরা, সবসময় মার্কেটিং তো করাই হয়, এটা ওটা কেনাই হয় মাঝের মধ্যে। তো যাই হোক, ওই সবগুলো তো দেখা হয়, এইগুলো তো দেখি না, তাই এগুলো দেখতে খুব ভালো লাগছিল। আর এখানে চলে আসলাম আমরা, যে নবরাত্রি করা হয় সেই ঠাকুর, দুর্গা ঠাকুরের 9টি রূপ, আর তিনজনা তিনজনা করে আছে, এইদিকে তিনজনা, ওইদিকে তিনজনা, আর ওইদিকে তিনজনা। এই দেখো সন্ধ্যাবেলায় ধূপ দিয়েছে, তো এখানে অনেকেই এসেছে। আর এখানে খুব সুন্দর নাম হচ্ছে, তো একটু পরেই দেখতে পাবে তোমরা। অনেক ছেলে মেয়েরা মিলে নাম করছে, হরিনাম। আর এই দেখো এই সাইডে তিনজনা আছে, আর ওইদিকে চলে গেলাম, ওইদিকেও দেখলাম যে তিনজনা আছে। আর খুব সুন্দর, তাই না বলো? আমি কিন্তু এখানে এসে অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস দেখেছি, আর আমার খুব ভালো লেগেছে। আর এই দেখো বন্ধুরা, এই দিকেও তিনজন। তো এইখানের মন্দিরটাও অনেকটাই বড় জায়গা জুড়ে আছে। এখানেও কিন্তু এক একটা জায়গায় এক এক রকম ঠাকুর। আর এই দেখো এখানেও চলে আসলাম, কত সুন্দর লাগছে তাই না বলো? আর এই দেখো উপরে ঝাড়বাতি দেওয়া আছে।
ওইখানে দেখলাম, তারপরে চলে আসলাম এখানে। এখানে দেখছি বালাজি, তো খুব সুন্দর দেখো। আর এই সাইডে আছে মনসা, এটা মনসাই মনে হচ্ছে আমার। তো আমি যদি ভুল বলে থাকি তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো এই দেখো আমি এখানে তো প্রথম আসলাম, তো হয়তো সব কিছু ঠিকঠাক বলতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, আর এই দেখো এখানে চলে আসলাম, এখানেও আর এক সুন্দর, সত্যি অপূর্ব সুন্দর। দেখো কত সুন্দর রাধা কৃষ্ণ আর গোপাল আছে ওইখানটায়। আর এই দেখো বন্ধুরা, বলেছিলাম না এখানে অনেক ছেলেরা মিলে হরিনাম করছে। জানো তো বন্ধুরা, প্রত্যেকটা ঠাকুরের কাছে যেয়ে যেয়ে কিন্তু ওনারা হরিনাম করছে আর খুব সুন্দর লাগছে। আর এই দেখো এখানে আর এক মা, কালী মা। তো এখানে চলে আসলাম। এই কালী মায়ের নাকি আর এক কাহিনী আছে, আমি জানি না, বলছে আগে নাকি মাকে শিকল দিয়ে বাঁধা রাখা হতো। আমি অনেকের মুখে অনেক গল্প শুনতাম, তো আমি নিজের চোখে দেখলাম মাকে।
হ্যাঁ, এই দেখো না ওখানে হচ্ছে। কি সুন্দর সব।
এই দেখো বন্ধুরা, আর এক সাইডেও আছে আর একটা শিব ঠাকুর, পাশাপাশি দুটো শিব ঠাকুর আছে, একটা ভেতরে আর একটা বাইরের দিকে। আর এই দেখো তারপরে চলে গেলাম বড় বাবার কাছে, বড় বাবার পুজো হচ্ছে ওইখানে। আর এই দেখো অনেকেই বাতি জ্বালিয়েছে। আর ওই সাইডে আছে গ্রহরাজ, তার আর এই সাইডে আছে বড় বাবার মন্দির।
মান্ডুর গেল
আর এই দেখো গ্রহরাজ, তোমরা দেখতে পাচ্ছ তো বন্ধুরা কত সুন্দর চারিদিকটা।
কি এগুলো? গ্রহরাজ। দেখুন একদম ওইরকমই সেম দুয়ারে।
তো পুজো হচ্ছে আর তোমরা দেখতেই পাচ্ছ ওইখানে কে বসে আছে। তো সত্যি এই হলো ঠাকুরের লীলা।
আর এই দেখো কত সুন্দর মন্দির, চারিদিকটাই সুন্দর, সত্যি দেখে তো মন প্রাণ ভরে গেল। তো যাবার পথে আমরা দেখতে পেলাম আমাদের দেশের সব থেকে গুরুত্ববান মানুষদেরকে আমরা প্রণাম করে নিলাম আর নিয়ে তারপরে বাইরের দিকে চলে আসলাম। তো খুবই ভালো লেগেছে বন্ধুরা, তোমাদেরও যদি ভালো লাগে জানিও। আর এই দেখো আমি কিন্তু বাইরের দিকে চলে এসেছি, এসে চলে গেলাম একটু বাজারের দিকে। বাজারে গিয়ে কিছু তো খেতে হবে, সেই কারণে চলে গেলাম মোমো। তো এখানে সত্যি মোমোটা দারুণ খেলাম, আমি এই ফার্স্ট টাইম খেলাম এখানে মোমো, তো খুবই সুন্দর স্বাদ। তারপরে নিয়ে নিলাম পেপসি। তো এখানে জানো তো পেপসি কিনলাম, অনেকটাই সস্তা দেখলাম। আমাদের ওখানে একটা 5 টাকা আর এখানে এক প্যাকেট 15 টাকা। তো অনেকগুলো থাকে, মোটামুটি 24টার মতো নাকি এরকম থাকে, ঠিকঠাক বলতে পারবো না, তো গুনেছিলাম তখনই, মনে নেই অতটা। আর এই দেখো তারপরে বাড়ি চলে আসলাম। সকালে দেখলাম একটা সুন্দর জিনিস ইলেকট্রিকে হিটারে কত সুন্দর রান্না হচ্ছে। তারপরে আমরা বাড়ি বেরিয়ে পড়লাম দুপুর দুপুর করে আর চলে আসলাম বাড়ি। আর এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু স্টেশনে চলে এসেছি। সেই দিন রাতের বেলা দেখেছিলাম আসানসোল স্টেশনটা একরকম, তো একই রকম লাইটিংটা ছিল, সেই কারণে একটু অন্যরকম লাগছিল। আর আজকে দিনের বেলা আজকে একটু অন্যরকম। আর এই দেখো এখানটাও কত সুন্দর, সেই দিন তো বলেইছিলাম এই ট্রেনটার ব্যাপারে। আর জায়গাটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তারপরে আমরা এখানটায় সবাই মিলে একটু বসেছিলাম, দেখুন চারিদিকটা দেখে তারপরে চলে গেলাম। আর এই দেখো আমরা কিন্তু ট্রেনে চেপে পড়েছি, আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে, আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিলাম। অনেক কিছু জিনিস দেখলাম, নতুন নতুন জিনিস ঘুরলাম, খেলাম, তো বেশ ভালো মজা করলাম আর দারুণ লাগছিল। আর ট্রেনে আস্তে আস্তেও অনেক হাসাহাসি গল্প করলাম। আর মাঝে মধ্যে এরকম ঘুরতে গেলে সত্যি খুব ভালো লাগে। তারপরে আস্তে আস্তে সিটের নিচে আসছিলাম, ভালো লাগছিল না, ভাবছিলাম কিছু যদি ট্রেনের মধ্যে আসে তো কিনে খাওয়া যাবে সবাই মিলে। তারপরে দেখলাম রাত হয়ে গেছে অনেকটাই। আর দেখো কত সুন্দর চারিদিকটা লাগছে। যাওয়ার পথে চারিদিকটাই সবুজে ঘেরা দেখছিলাম মাঠ। আর দেখো বন্ধুরা আসার পথে কত সুন্দর আবার একরকম লাগছে। আর সত্যি প্রকৃতিই পারে সব কিছু সৌন্দর্য বজায় রাখতে। প্রচণ্ড হাওয়া দিচ্ছিল আর এখানটা বসেছিলাম, তো ভালো লাগছিল বেশ ঠান্ডা হাওয়াটা। তারপরে চলে আসলো একজন ঘুড়ি নিয়ে, বেশ ভালো মজা সবাই মিলে। ভাবলাম বেশ ভালো লাগে ট্রেনে বসে বসে ঝালমুড়ি খেতে, বাদাম ভাজা খেতে। তো আমরা ঝালমুড়িটাই কিনে নিলাম সবাই মিলে। এই দেখো আমরা কিন্তু খেতেও স্টার্ট করে দিলাম। আর বেশ গল্প করতে করতে ভালো লাগছিল। ঝালটাও কিন্তু দারুণ দিয়েছিল। আর যখনই একটা করে লঙ্কা পড়ছে কি বলবো, 3 বোতল জল এক নিমিষেই শেষ। তো ভালো থেকো বন্ধুরা, সবাই সুস্থ থেকো আর আমার পাশে থেকো।